Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই, সাথে জানাই আমার আন্তরিক ভালোবাসা। আজকে আমার আলোচনার বিষয় হলো ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য। তোমাদের উদ্দেশ্যে আমি এটাই বলতে চাই, তোমাদের পাশে থাকার ইচ্ছা নিয়ে আমি এসেছিলাম, আর এই কদিনে তোমরা যেভাবে আমাকে অ্যাকসেপ্ট করেছো তাতে আমি খুবই খুশি। আমি বলেছিলাম তোমাদের একটা সাবস্ক্রিপশান আমার কাছে কিন্তু অনেক ইন্সপিরেশন। এইটুকু বলতে পারি, তোমরা যদি এভাবেই আমার পাশে থাকো আর ভালোবাসা দাও, তাহলে আমিও তোমাদের অনেকটা পথ এগিয়ে দিতে পারবো। এর থেকে বেশি আর তোমাদের কিছু বলার নেই। চলো এবার আমার আলোচনায় ফেরা যাক। তাহলে আজকে আমার আলোচনার বিষয় হলো, দেখো তোমরা হয়তো দেখে ভাবছো যে ম্যাডাম এটা কি রেখেছে। বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার বলে লিখে রেখেছি এবং এখানে যে যে সাবজেক্টগুলো দিয়েছি, যেমন ডিএসসি বেঙ্গলি, ডিএসসিতে পলিটিক্যাল সায়েন্স, ডিএসসি হিস্ট্রি, জিতে এডুকেশন, জিতে পলিটিক্যাল সায়েন্স এবং জিতে হিস্ট্রি। এইগুলো দেওয়ার আমার উদ্দেশ্য হলো, এই সমস্ত কিন্তু সিলেবাস আমার এর আগেই আমার চ্যানেলে দেওয়া আছে। তোমরা যদি এখনও এর সিলেবাস না পেয়ে থাকো, অবশ্যই আগে সিলেবাসটা কালেক্ট করে নাও। এছাড়া আমি বলবো যে ডিএসসিতে বেঙ্গলি, অর্থাৎ তোমরা জানো, যারা দেখেছো আমি তাদের উদ্দেশ্যে বলছি, প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু তোমাদের দুটো করে অপশান আছে। এবং এই যে সাবজেক্টগুলো আমি রেখেছি, আমি এটাই বলতে চাইছি, আমার চ্যানেলে তোমরা পরবর্তীতে এই সংক্রান্ত তোমরা ভিডিওগুলো পাবে এবং এর থেকে যে ইম্পর্টেন্ট কোশ্চেন, এর থেকে যে ইম্পর্টেন্ট সাজেশান এবং শর্ট কোশ্চেন যাই হোক না কেন, আমি এর থেকে কিছু কিছু করে দিতে থাকবো। এবং তোমাদের উদ্দেশ্যে দিচ্ছি, যারা তোমরা এখনও টিচার নিতে পারছো না বিভিন্ন কারণের জন্য হতে পারে, বা আমার অনেক গরিব ভাই বোন আছে যারা টিচার নিতে সক্ষম নয়, তাদের উদ্দেশ্যেই কিন্তু আমার এই চ্যানেলটা খোলা, যাতে তোমরা উপকৃত হও। তাই বলবো যে এই এই সাবজেক্টগুলো ভালো করে দেখে নাও। ডিএসসি বেঙ্গলি রেখেছি, আমি বারবার বলে দিচ্ছি যে এর প্রত্যেকটার কিন্তু দুটো করে অপশান আছে। আমি যে অপশানটা পড়াই সেটাই শুধুমাত্র থাকবে এবং সেটা আমি আমার চ্যানেলে কোনো ভিডিও দেওয়ার আগেই আমি কিন্তু সেই অপশানটা কোনটা সেটা কিন্তু লিখে দিই বা বলে দিই। তোমরা সেটা আগে ভালো করে খেয়াল করবে এবং যদি তোমাদের সেই সাবজেক্টটা থাকে তাহলে তোমরা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং ওই ওই অ্যান্সারগুলো কালেক্ট করতে থাকো এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকো। তাহলে আশা করছি তোমাদের পাস মার্কস উঠে যাবে এবং ভালোভাবেই তোমরা রেজাল্ট করতে পারবে।
তাহলে আমার কারণ ছিল এটাই, ডিএসসি বেঙ্গলির দুটো অপশান আছে, সেটা কোন অপশান সেটা পড়াই আমি সেটা আমি বলে দেবো, এবং প্রত্যেকটা সাবজেক্টেরই দুটো করে অপশান আছে। আর এই সাবজেক্টগুলো দিয়েছি মানে এই সাবজেক্টগুলো থেকেই আমার চ্যানেলে তোমাদের কোশ্চেন উত্তর সহ পেয়ে যাবে, উত্তর সহই দেব এবং সাজেশানও দেব, সেই জন্য আমার এটা দেওয়ার উদ্দেশ্য ছিল। তাহলে ভালো করে দেখে নাও, DSC Bengali, DSC political science, DSC history, জিইতে শুধুমাত্র এডুকেশান আছে, ডিএসসি এডুকেশান কিন্তু নেই, জিইতে এডুকেশান আছে, জিইতে পলিটিক্যাল সায়েন্স আছে, জিইতে হিস্ট্রি আছে। এর পরবর্তীতে যদি কোনো সাবজেক্ট বাড়ে তাহলে আমি সেটাও তোমাদের পরবর্তীতে জানিয়ে দেবো। বারবার বলে দিচ্ছি, এগুলোর কিন্তু দুটো অপশান আছে, যে অপশানটা আমি পড়াই সেই অপশানটাই আমি আমার চ্যানেলে ভিডিওর আকারে তোমাদের দিতে থাকবো, তোমরা যাতে উপকৃত হও। তাই যদি এখনও পর্যন্ত কেউ সাবস্ক্রিপশান না করে রাখো তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটিকে, তোমাদেরই উপকার হবে। এই বলে তাহলে আমার ভিডিওটি শেষ করলাম, এবং পরবর্তীতে তোমরা লক্ষ্য রাখো যে এইগুলো থেকে নিশ্চয়ই ভিডিও আসবে। তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।